নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই দেখুন কি নামিয়ে নিয়েছি, এটা তো আপনারা অবশ্যই সবাই চেনেন, এটা হচ্ছে গিয়ে sabudhana। তো sabudhana নিয়ে বসে পড়েছি, আর কারণ বিশেষ একটা খাবার আমার খুবই খেতে ইচ্ছা করছে। সকালবেলায় আজকে তাল রান্না করেছি, মানে তালের ক্ষীর রান্না করেছি। তো তালের ক্ষীরটা মাঝে মাঝে আমাদের আটার রুটি দিয়ে খাওয়া হয়, কিন্তু আজ ভাবলাম একটু অন্যরকম নরম তুলতুলে যদি রুটি দিয়ে খাওয়া যায় তালের ক্ষীরটা কিন্তু খেতে দারুণ লাগবে। তো মনে করলাম তাহলে আজকে sabudhana দিয়েই একদম নরম সফট রুটি করব, সেটা দিয়েই আমরা তালের ক্ষীরটা খাবো। আর এখন কিন্তু বিকাল বেলায় সন্ধ্যার টিফিন হয়ে যাবে ওইটা, তো সেটাই আমি বানাবো বলে বসে পড়েছি। আর এখানে দেখুন এক বাটি sabudhana নিয়ে নিয়েছি, আর সাবুদানাটা দেখুন বড় দানা নিয়েছি, ছোট দানা নিয়ে নিই, যেহেতু এটা আমি মিহি করে গুঁড়ো করে নেব সেজন্য বড় দানা নিয়েছি। তো এটা নিয়ে নিলাম এক বাটি। আর এখন আমি গ্যাস জ্বালিয়ে দিয়ে কড়াইটা গরম বসিয়ে দিই, গরম করে নিয়েছি। এখন সাবুদানাটা আমি হালকা করে একটু ভেজে নেব, আর এর উপরে যে নরম একটা ইয়ে ভিজা ভিজা ভাব এটা টেনে যাবে, যাতে আমার গুঁড়ো করতে ভালো হয় সেজন্য একটু হালকা গরম করে নেব। তো দেখুন সাবুদানাটা আমি 3-4 মিনিট ভেজে নিয়েছি, 3 মিনিট মতো ভেজে নিয়েছি। আর দেখুন প্রত্যেকটা sabudhana একই রকম কালার হয়ে গেছে, পুরো সাদা ধবধবে হয়ে গেছে। তো এখন এটা নামিয়ে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি সাবুদানাটা মিক্সিতে একদম গুঁড়ো গুঁড়ো করে নেব। এই যে নিয়ে নিয়েছি গুঁড়ো করে, এই দেখুন এক বাটি সাবুতে কতটা গুঁড়ো হয়েছে। এবার এটার মধ্যে আমি দিয়ে দেবো একটু স্বাদ অনুযায়ী লবণ, এতটুকু লবণ দিয়ে দিলাম। আর আগের থেকে আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছি, সেটা আমি ঠান্ডা জলে রেখে দিয়েছি। এই আলুর খোসাটা একটু ছাড়িয়ে নেব। আলুর খোসাটা পুরোটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। পুরো আলুটা আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। তো প্রথমে সাবুর এই গুঁড়োটা আলুটার সাথে আমি আস্তে আস্তে মাখিয়ে নেব, তারপরে একটু অল্প অল্প করে জল দিয়ে পুরো আটা মাখানোর মতো মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা এই দেখুন পুরোটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর এটা এখন আমি 5-10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিই, আর তাওয়াটা গরম বসিয়ে দেবো।
তো বন্ধুরা, এখন আমি এটা বেলে নেব। একটু বড় সাইজের নেব, যাতে গোলাটা আমি ভালো করে একটু বড় করে রুটিটা বেলতে পারি। তো গোল করে নিয়েছি, আর এই যে গুঁড়োর মধ্যে একটু মিশিয়ে ভালো করে এখন আমি একটু বেলে নেব। sabudhana ruti কিন্তু এরকমই একটু সাইড দিয়ে এরকম চিড়ে যায়, মানে ফেটে ফেটে যায়। তো বন্ধুরা এই দেখুন একটুখানি আমি বেলে নিয়েছি, আর এই একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মাপে একটু কেটে নেব। এই এরকম মোটা অবস্থা থাকতেই কিন্তু কেটে নিতে হবে। কেটে নিলাম, এটা সরিয়ে দিলাম। আর এই যে যে মোটা রয়েছে এইটা এখন আমি আর একটু চেপে বেলে নেব। এই দেখুন সাইডে এখন ফাটবে না, একদম রুটির মতো সুন্দর গোল করে রুটিটা করে নেব। তো এই দেখুন বন্ধুরা কি সুন্দর গোল হয়েছে, আর চারিদিকটা দেখুন একটুও ফাটেনি। তো কেটে নিয়ে তারপরে একটু বেলে বড় করে নিয়েছি, এবার আমি ভেজে নেব। এক পাশটা উল্টে দিলাম। তো বন্ধুরা দেখুন ফুলে উঠছে, দেখুন কি দারুণ ফুলে উঠেছে, একদম মনে হচ্ছে লুচির মতো। এটা কিন্তু খুব বেশি জোরে জাল দিয়ে ভাজা যাবে না, আস্তে আস্তে ধিমি আঁচে এইভাবে ভেজে নিতে হবে। এই দেখুন কি দারুণ লাগছে না দেখতে। তো দেখুন বন্ধুরা কি দারুণ হয়েছে সাবুর রুটিটা। আর এরকম রুটি যদি, সফট রুটি যদি তালের ক্ষীরের সাথে খাওয়া যায় তাহলে কেমন লাগতে পারে ভাববেন আপনারা। এবার এখানে আমি আরেকটা এই যে বেলে রেখে দিয়েছিলাম, এটা এখন দিয়ে দেবো। এবার আমি আরো বেলে নেব। মালা নয়নে দেখো, নয়নের ভাবলাম বিয়ের মালাটা করবো আমি এটা দিয়ে, আর হলো না।
তো এই দেখুন বন্ধুরা, এটাও কিন্তু ফুলে উঠেছে, তবে এদিকটাই একটুখানি ফোলেনি, তাও কোনো ব্যাপার না, সব যে একসঙ্গে একই রকম ফুলবে কোনো মানে নেই। তো দেখুন আমাদের দেখতে দেখতে তিনটে হয়ে গেল। আর সাবুদানার রুটিগুলো কিন্তু বেলতে একটু ভালোই সময় লেগে যাচ্ছে, কারণ কাটতে হচ্ছে গোল করার জন্য। তো এই দেখি আরেকটা আমার প্রায় হয়ে গেছে, এটা এখন নিয়ে নেবো আমি ভাজার জন্য। তো বন্ধুরা সব কটা ভাজা হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর গোল গোল হয়েছে, দেখলেন? এই দেখুন, আর এত সফট হয় না sabudana ruti, বাবা। আর এই যে এইটা ছিল লাস্ট, গ্যাসটা অফ করে দিই, হয়ে গেছে সব বানানো। আর এইটা কিন্তু দেখুন সেই কি হয়েছে, এটা
চীনের ম্যাপ, চায়না ম্যাপ।
চায়না ম্যাথ হয়ে গেছে বলছে আপনাদের দাদা ভাই। আর এটা হচ্ছে কি একদম লাস্টের যেটুকু ছিল, এটা আর আমি সাইডে কাটাকাটি করে নিয়ে ভেজে নিয়েছি যে খাওয়া হয়ে যাবে, এটা এই গরমেই থাক। আর এখানে এই দেখুন তালের ক্ষীর রান্না করেছিলাম সকালবেলায়, তালের ক্ষীরটা নিয়ে এসেছি, আপনাদের দাদা ভাইকে দিই, দেখি টেস্ট করে বলুক কেমন করলাম। এই নাও খেয়ে দেখো।
যাই হোক, নতুন নতুন রেসিপি ট্রাই করতে পারছি। আমি এটা প্রথমেই খালাম আর কি। ও, এত মোটা তো টের পাওয়া যায়নি তো, আমি বলছি পাতলা একেবারে।
পাতলা মনে হচ্ছে না? এটা একটু একটু মোটাই রাখতে হয়, দেখো।
হ্যাঁ, আমি বলছি পাতলা, মোটা হয়েছে অনেক। হাত দেওয়ার পরে টের পেলাম। তো মুচমুচে হয়নি, স্মুথ হয়েছে। হ্যাঁ,
নরম হয়, দারুণ নরম হয়, দেখো একদম সফট, মুখের মধ্যে দিলে পুরো মোলায়েম হয়ে যাবে, কষ্ট কম হবে তোমার।
দারুণ হয়েছে।
ভালো লাগছে তালের ক্ষীর দিয়ে খেতে?
মুখের মধ্যে পুরো একবারে মানে মুখের সঙ্গে সঙ্গে বিলীন হয়ে যাচ্ছে মুখের মধ্যে, এত স্মুথ, নরম, সফট।
এত জোরে এখান থেকে আমাদের বাড়ির সামনে দিয়ে বন্ধুরা গাড়ি যায়, এত জোরে মানে কথা বলা যায় না, সেকেন্ডে সেকেন্ডে গাড়ি যাওয়া আসা করে। এই মাত্র দেখলেন বাইক গেল এত জোরে স্পিডে, বাবা
এই দেখো, চাপ দিলে
একদম হাতের মধ্যে চলে আসবে। দেখো তুমি,
স্প্রিংয়ের মতন হচ্ছে, তার মানে এতেই বোঝা যাচ্ছে কতটা স্মুথ, রাবারের মতন।
দেখি আমি একটু খেয়ে, আমাকে তো বলেও না খেতে, যে খেয়ে দেখো কেমন হয়েছে, তা আমি একটু নিজের থেকে খেয়ে দেখি।
দারুণ লাগে খেতে,
তালের ক্ষীর বানিয়েছি, তো ভাবলাম আপনাদের দাদা ভাই আজকে আগে আগে বাড়ি চলে আসবে, তো কি দিয়ে ওটা খেতে দেবো আর কি। মুড়ি টুড়ি দিয়ে তো আমরা সবসময় খাই তালের ক্ষীর, তারপরে আটার রুটি দিয়ে। আজকে মনে মনে ভাবলাম সাবুদানা দিয়ে রুটি বানিয়ে দেবো খাওয়ার জন্য। তো নতুন জিনিস ও প্রথম খেলো।
ভালো লাগলো।
আমি sabudana ruti খেয়েছি, কিন্তু তালের ক্ষীর দিয়ে এখনো খাওয়া পড়েনি, আজকে খেয়েই দেখি।
আপনারা একটু করে খেয়ে দেখতে পারেন বানিয়ে, খারাপ না, দারুণ স্মুথ একবার।
দারুণ লাগছে, দারুণ।
বাচ্চাদের টিফিনও কিন্তু ভালো স্কুলে।
বিক্রম, বিক্রম আয়।
খাবে বাবা? বসো এখানে বসো, খাই দিই। সুন্দর মাই,
এটা আসছি আমি।
আমার ছেলে আর ভাগ্নে রয়েছে, ওরা ঘরে ছিল, খেলা করছিল, ওদের একটু খাইয়ে দিই।
দেখো দেখো কি দারুণ, দারুণ হয়েছে। দেখো
বিকালে বিকালে সুন্দর টিফিন সবাই মিলে খাই। দেখো কেমন লাগছে খেতে, দেখো তো টেস্টি হয়েছে না?
কিরকম মুখে দিলে নরম না, সুন্দর।
দারুণ লাগছে। শুধু বাকি থাকলো বন্ধুরা নয়ন, নয়ন দেবো, নয়ন পরে খাবে। তো আমরা তো খেয়েই যাচ্ছি, দারুণ লাগছে। তো বন্ধুরা আপনাদেরকেও বলবো, দারুণ দুর্দান্ত খাবার এটা, আপনারা প্লিজ ট্রাই করবেন। এখন তো তালের সময়, প্রচুর তাল পাওয়া যাচ্ছে। এইভাবে ক্ষীরটা রান্না করে আর এরকম করে রুটি দিয়ে খান। আর তালের ক্ষীরটা আমি কিভাবে রান্না করেছি এরকম দেখুন, একটু জল জ্বলে নেই, একদম শুকনো করে রান্না করেছি, দেখেছেন? তালের ক্ষীর রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
ভালো লাগে।
আজকে করা হয়নি, তো আজকে তাড়াহুড়ো করে রান্না করেছি, পরে একদিন তালের ক্ষীর মানে শেয়ার করবো। এইভাবে রান্না করবেন, তালের ক্ষীর খেতে দারুণ লাগবে, অসাধারণ লাগবে। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো সবাই টাটা দিয়ে দাও। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
টাটা।